পানি ছিটিয়ে ধুলো নিয়ন্ত্রণ করছে বিরামপুর পৌরসভা। রিপোর্টার বাংলা টিভির ডেস্ক রিপোর্ট। দিনাজপুরের বিরামপুর পৌরসভার গুরুত্বপূর্ণ সড়কগুলোতে পানি সরবরাহের গাড়ির দ্বারা পানি ছিটিয়ে ধুলা নিয়ন্ত্রণের চেষ্টা করছে বিরামপুর পৌরসভা কর্তৃপক্ষ। শহরের গুরুত্বপূর্ণ সড়কে পৌরসভার নিজস্ব উদ্যোগে পানি ছিটানোর ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। শুষ্ক মৌসুমে ধুলাবালির বাতাসের সাথে উড়ে পুরো পৌরসভার রাস্তার আশেপাশের বাড়ি ঘর, দোকানপাট ধুলায় ধূসর হয়ে পড়ে। এ কারণে পথচারীদের চলাচলে চরম দুর্ভোগ পোহাতে হয়। বিশেষ করে শিশু ও অফিসগামী মানুষ ভুক্তভোগী হয় বেশি। ধুলোবালি নাকের ভিতরে গিয়ে কাশি সহ বিভিন্ন রোগের আক্রান্ত হচ্ছে মানুষ। ধুলোবালির কারণ জানতে চাইলে পৌরসভা বলছে, উন্নয়ন কাজে মাটি খোঁড়ার ফলে শুষ্ক মৌসুমে শহর জুড়ে ধুলাবালির সৃষ্টি হচ্ছে। সংশ্লিষ্ট কাজের ঠিকাদারি প্রতিষ্ঠানকে তাগাদা দেওয়া হয়েছে। এ অবস্থায় শহরের গুরুত্বপূর্ণ সড়কগুলোতে পানি সরবরাহ এর গাড়ির সাহায্যে পানি ছিটানোর পরিকল্পনা নেয় পৌরসভা কর্তৃপক্ষ। পরিকল্পনা অনুযায়ী ইতিমধ্যে কাজ শুরু হয়েছে। ছিটানো পানিতে কিছুটা ধুলো নিয়ন্ত্রণে থাকছে। পানি দেওয়ার পর আর সড়কে ধুলা উড়তে দেখা যাচ্ছে না। তবে সর্বত্রই পানি ছিটানোর ব্যবস্থা হলে ভালো হতো। বিরামপুর পৌরসভার প্রশাসক ও উপজেলা নির্বাহী অফিসার নুসরাত তাসনিম আওন reporter Bangla টিভিকে বলেন, শুষ্ক মৌসুমে সড়কগুলোতে ধুলোবালির উড়ার কারণে জনগণের কষ্ট হচ্ছে, বিভিন্ন রোগব্যাধির সৃষ্টি হচ্ছে। তাই আমরা পৌরসভার সড়কগুলোতে ধুলোবালি থেকে মুক্তি দিতে পানি ছিটানোর উদ্যোগ নিয়েছি। ফলে পথচারীরা ধুলার যন্ত্রণা থেকে কিছুটা মুক্তি পাবে।